নমস্কার, আমি তনুশ্রী। আজ আমি বানাবো আমের ফুলুরি। আমের ফুলুরি বানাতে যা যা লাগছে, দুটো পাকা আম আমি নিয়েছি, নিয়েছি 100 গ্রাম মতো সুজি। সুজিটাকে আমি একটা বড় বোলের মধ্যে ঢেলে রাখছি। আর লাগবে 100 গ্রাম চিনি, চিনিটাকেও আমি ঢেলে রাখলাম। আর লাগছে 150 গ্রাম ময়দা, ময়দাটাকেও আমি এর সাথে ঢেলে রাখলাম। আর লেগেছে 100 গ্রাম মতো নারকেল কোড়া, এটাকেও আমি একসঙ্গে একই বাটির মধ্যে ঢেলে নিলাম। দুটো আমকে আমি এভাবে ফালি করে কেটে নিয়েছি। আমের পাল্পটাকে আমি এবার এই মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেব। দেখো, আমটাকে আমি মিক্সিতে ঠিক এইভাবে মিহি করে পেস্ট করে বানিয়ে রেখেছি। দেখে বুঝতেই পারছো কতটা মিহি হয়েছে। আমের পাল্পটাকে আমি এবার এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। দেবো এর মধ্যে এক চিমটে মতো নুন, আর দেবো কিছুটা পরিমাণে মৌরি। এবার সমস্ত উপকরণগুলোকে আমি একসাথে মিহি করে মেখে রাখবো। দেখো কিভাবে মাখছি।
মা, দারুণ হচ্ছে কিন্তু।
ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভাল লাগছে। গন্ধটা কিন্তু দারুণ বেরিয়েছে।
দাঁড়া, গন্ধ বেরোলে তো শুধু হবে না, আগে ভেজে দেখি কিরকম হচ্ছে। এবার আমি এই মাখাটাকে মিনিট 15 মতো রেস্টে রেখে দেবো। সুজিগুলো ততক্ষণে নরম হবে, চিনিটাও একটু এর সঙ্গে মিশে যাবে, তাহলে না বড়াটা খুব ভালো হবে, নাহলে শক্ত শক্ত দানা দানা হয়ে থাকবে, খেতে ভালো হবে না। মিশ্রণটা এবার দেখো, সুজিটাও একদম ফুলে নরম হয়েছে আর চিনিটাও এর সাথে মিশে গলে গেছে। এবার আমি ফুলুরি ভেজে তুলবো। এবার আমি কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে দিচ্ছি, কারণ ডুবো তেলে ফুলুরিগুলো ভাজতে হবে, তো তেল বেশ খানিকটাই লাগবে। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার আমি বড়াগুলো ছাড়ছি। দেখো, একটা কথা বলি, সুজিটা যখন আমি আম দিয়ে মেখে রেখেছিলাম না, সুজি 15 মিনিট আমি যে ভিজিয়ে রেখেছিলাম, তাতে সুজি না অনেক সময় ফুলে যায়, একটু টাইট হয়ে যায়। তোমরা যদি মনে করো তখন অল্প করে কিন্তু জল মেশাবে, কিন্তু জলে যখন মেশাবে পরিমাণটা খুব খেয়াল রাখতে হবে যেন একদম ল্যাটপ্যাটে না হয়ে যায়, অতিরিক্ত নরম না হয়ে যায়। আমার বড়াগুলো দেখো এক পিঠ লালচে করে ভাজা হয়ে গেছে। আমি বড়াগুলোকে এবার উল্টে উল্টে ও পিঠটাও ভেজে নেবো এভাবে।
মা, কখন রেডি হবে? দেখে তো খুব খিদে পাচ্ছে।
দাঁড়া দাঁড়া, মিনিট 15 টাইম দে। এটাকে তো চড়া ফ্লেমে ভাজতে পারবো না, না একটু লো ফ্লেমে এটাকে ভাজতে হবে, না হলে না বড়াটা পুড়ে যাবে। দেখ কি সুন্দর ফুলকো হয়েছে। ভেতরটা যদি আমি চড়া ফ্লেমে ভাজি না, ভেতরটা কাঁচা থাকবে। তোমরা কিন্তু এটাকে সবসময় লো ফ্লেমে ভাজবে। দেখো আমি একটা ছুরি দিয়ে একটু দেখে নিই ভেতরটা কাঁচা আছে কিনা। দেখো ছুরিতে একদম কোনো কিছু লেগে নেই, তার মানে বড়া কিন্তু আমার একদম রেডি। এবার আমি বড়াগুলোকে তুলে নিচ্ছি, নিয়ে একটা প্লেটে রাখবো তেল ঝরিয়ে রাখার জন্য। একটা আমি টিস্যু পেপার আমি এর মধ্যে দিয়ে রেখেছি। এই যে বাকি মিশ্রণটা যে রয়েছে সেটাকে আমি আবারও ভেজে তুলছি। আমার আমের ফুলুরি কিন্তু একদম রেডি। আমি না আমার সব রান্নাগুলো খুব সহজ সরলভাবে তোমাদের সাথে শেয়ার করি, যাতে তোমাদের বাড়িতে বানাতে খুব সুবিধা হয়। আর আমার যেসব বন্ধুরা আমার ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজ থেকে যারা দেখছো তাদেরকে ফলো করার জন্য আমার অনুরোধ রইল। আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য তোমাদের আরও একবার আমি অনুরোধ জানাচ্ছি। আর শোনো, এই আমের ফুলুরি আমি যখন পরিবেশন করেছি উপরে একটু পেস্তা কুচি দিয়ে পরিবেশন করেছি, লাগলে তোমরা একটু মধু দিয়েও পরিবেশন করতে পারো, তাতে কিন্তু স্বাদটা আরও ভালো হবে। তাহলে দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।